Good on the drive. The driving has been.
Jordan নেইলের হার্ড লেন্থের বলটা ডিপ থার্ড ম্যানে ঠেলে দিয়ে চার আদায় করলেন। সঙ্গে সঙ্গেই হেলমেটটি খুলে দেশের বেজটাতে চুমু খেলেন। টিমমেটরাও দাঁড়িয়ে অভিবাদন জানালেন জয়কে। টেস্ট ক্রিকেটে নিজের দ্বিতীয় শতক পূর্ণ করলেন এই তরুণ ব্যাটার। ক্যারিয়ারের মাত্র তৃতীয় টেস্ট খেলতে নেমেই নিজেকে নিয়ে গিয়েছিলেন অনন্য উচ্চতায়। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে শত রানের ইনিংস খেলেছিলেন। ডারবানে জয়ের সেই শতক বড় অক্ষরেই লেখা থাকার কথা দেশের ক্রিকেট ইতিহাসে। তবে সেই শতকের পর আরও এক শতক পেতে জয়ের অপেক্ষা করতে হচ্ছে প্রায় সাড়ে তিন বছর। অবশেষে আজ সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে নিজের টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় শতক তুলে নিয়েছেন এই ব্যাটার। দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে শতক হাঁকিয়ে প্রথমবারের মতো লাইমলাইটে আসেন এই ব্যাটার। দুর্দান্ত টেম্পারমেন্ট, স্থিরতা, ধৈর্যের জন্য শুরু থেকেই লাল বলের বিবেচনায় ছিলেন এই ব্যাটার। দু হাজার একুশ সালে পাকিস্তানের বিপক্ষে প্রথম সাদা পোশাকে অভিষেক হয় জয়ের। এরপর খেলেছেন উনিশটি টেস্ট। কখনোই ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেননি জয়। গড় মোটে তেইশ ছুঁই ছুঁই। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের পর বাদও পড়েছিলেন দল থেকে। তবে বিশ্বকাপ জয়ী জয় হেরে যাবার পাত্র নন। দল থেকে বাদ পড়ার পর ঘরোয়া ক্রিকেটে রানের ফুলঝুরি ছুটিয়েছেন এই ব্যাটার। প্রথমে এনসিএল টি টোয়েন্টিতে শতক হাঁকানো, এরপর লঙ্গার ফরম্যাট এনসিএলেও চট্টগ্রামের হয়ে শতক তুলে নেওয়া। এবার সেই ফর্মটাকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে আনা জয় নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। নিজের পরিশ্রমের ফল পাওয়াই কেবল শুরু করেছেন এই সম্ভাবনাময়ী ব্যাটার। সরাজয়ন, D Sports.